কথা স্বতন্ত্র অবশ্য। আমরা যারা বই লিখি তাদের জীবন জীবিকা সংকটাপন্ন, সেই কারণে শিক্ষকতা করতে হয়। আপনারা আশা করি কিছু মনে করবেন না, আমি শিক্ষকতা করতে কখনো চাইনি। আমি চেয়েছিলাম লেখক হতে, কিন্তু লেখক হয়ে জীবিকা নির্বাহ করা যেহেতু অসম্ভব, সুতরাং আমার জীবিকা হচ্ছে শিক্ষকতা। এর একটা বাংলা শব্দ আছে, বৃত্তি। বৃত্তি কথাটা আপনারা সকলেই জানেন। যেহেতু মাস্টারি করতে করতে আমার অভ্যাস খারাপ হয়েছে, কিছু মনে করবেন না, আমি গোড়ায় গিয়ে দেখি বৃত্ত কথাটা থেকে বৃত্তি কথাটা চালু হয়েছে, যেটা আমি বারবার করি। আমার জীবন নির্বাহ করার জন্য আমাকে যে বৃত্তি অবলম্বন করতে হয়, ইংরেজিতে এটাকে বলে অকুপেশন, আমি কোনটা নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু আরেকটা শব্দ আছে ইংরেজিতে প্রফেশন, আমাদেরকে প্রফেসর বলা হয়। আমাদের দেশে জানেন কলেজে প্রভাষক হলেও আমরা প্রফেসর বলি, এটাই সত্য। কিন্তু আমি এটা বল পদ হিসেবে প্রফেসর আরেকটা পদ। শিক্ষক মাত্রই অধ্যাপক। ফ্রান্সে দেখবেন হাই স্কুলের শিক্ষকদের প্রফেসর বলে, মানে আমরা যেটাকে আবার বাংলায় মাস্টার বলি। তা আমি অনেকদিন মাস্টারি করছি, প্রায় 50 না হলেও 45 বছরের কাছে পড়েছি মাস্টারি করতে করতে। তো সেই জন্য ওই বদভ্যাসটা আছে, অল্প কথায় শেষ করতে পারি না। আমি চেষ্টা করব সংক্ষেপে বলতে, যেন আপনাদের সাথে প্রশ্নোত্তর আলোচনা করা যায়।